আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন সবাই। Pubali Bank PLC এর internet banking mobile app Pi অ্যাপের মাধ্যমে কি করে fund transfer করতে হবে NPSB ব্যবহার করে মোবাইল ওয়ালেটে, সেটি আপনাদেরকে দেখাবো। আর এই জন্য প্রথমে অ্যাপটিতে লগ ইন করে fund transfer ফিচারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে এখানে NPSB ফিচারটিতে ক্লিক করতে হবে। NPSB ফিচারটিতে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনার Bank অ্যাকাউন্ট নাম্বারটি চলে আসবে। এরপরে আপনি যে ওয়ালেটে ট্রান্সফার করতে চান সেই ওয়ালেটের তথ্য প্রদান করতে হবে। এখানে প্রথমে আপনাকে সিলেক্ট রিসিভার অ্যাকাউন্ট টাইপ লেখাটিতে ক্লিক করে wallet সিলেক্ট করতে হবে। wallet লেখাটিতে ক্লিক করার পরে এরপরে এখানে আপনাকে সিলেক্ট Bank নেম লেখাটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। আর এখান থেকে আপনাকে ওয়ালেটের নাম সিলেক্ট করতে হবে। আপনি যদি রকেট অ্যাকাউন্টে fund transfer করতে চান তাহলে রকেট লেখাটিতে ক্লিক করবেন। এছাড়া যদি অন্য কোনো অ্যাকাউন্ট ওয়ালেটে fund transfer করতে চান তাহলে স্ক্রল করে উপরের দিকে নিয়ে এখানে আপনি সেই নামটি সিলেক্ট করবেন। এখানে টালিখাতা অ্যাকাউন্টে ট্রান্সফার করা যাবে এনপিএসবির মাধ্যমে Pi App দিয়ে। এছাড়াও বিকাশ, ইসলামী Bank, এমক্যাশ, আল আরাফা ইসলামী ব্যাংকের ইসলামিক ওয়ালেটেও আপনি এনপিএসবির মাধ্যমে fund transfer করতে পারবেন পূবালী ব্যাংকের Pi App দিয়ে। তো আপনি যেই ওয়ালেটে ট্রান্সফার করবেন সেই ওয়ালেটের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। রকেট, টালিখাতা, বিকাশ, ইসলামী Bank, এমক্যাশ অথবা আল আরাফা ইসলামী ব্যাংকের ইসলামিক ওয়ালেটে। আপাতত এই কয়েকটি মোবাইল ওয়ালেটে আপনি এনপিএসবির মাধ্যমে টাকা পাঠাতে পারবেন পূবালী ব্যাংকের Pi App দিয়ে। তো এরপরে এখানে আপনাকে ওয়ালেটের নাম্বারটি দিতে হবে। ওয়ালেটের নাম্বারটি দেওয়ার পরে রিসিভারের নাম দিতে হবে। রিসিভার নাম দেওয়ার পর টাকার পরিমাণ দিতে হবে। টাকার পরিমাণ দেওয়ার পরে ইন্টার রিজন লেখাটিতে ক্লিক করতে হবে। এছাড়াও আপনি এখানে NPSB ওয়ালেটের ট্রানজ্যাকশনের লিমিট দেখতে পারবেন। সর্বনিম্ন 10 টাকা এবং সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত আপনি একবারে ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও ডেলি ও মান্থলি লিমিট দেওয়া রয়েছে। তো এখানে সব তথ্যগুলো দেওয়ার পরে আপনাকে প্রসেস লেখাটিতে ক্লিক করতে হবে। প্রসেস লেখাটিতে ক্লিক করার পরে আপনি পরের স্টেপে যাবেন। পরের স্টেপটি কমপ্লিট করে আপনার মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাবেন। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি পরবর্তী স্টেপে ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে ট্রান্সফার সম্পন্ন করতে হবে। আর ট্রান্সফারের ক্ষেত্রে চার্জ প্রযোজ্য হতে পারে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে পূবালী ব্যাংকের অ্যাপ পাই অ্যাপের মাধ্যমে NPSB ব্যবহার করে মোবাইল ওয়ালেটে ট্রান্সফার করতে হবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।